Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো নিজেকে দোষ দিও না। যা কিছু হোক না কেন, যা কিছু ঘটে যাক না কেন, তার জন্য নিজেকে দোষ দিও না। হ্যাঁ, যেখানে তোমার ভুল হয়েছে সেই ভুলটা যদি তুমি শুধরে নেওয়ার চেষ্টা করো, তাহলে সেটা অ্যানালাইসিস করো নিজের উপর, বা নিজেকে বোঝাও যে কোন জায়গাটায় তুমি ভুল করেছো। নিজের জন্য সেলফ রিফ্লেকশন নিয়ে আসো বা নিজেকে অ্যানালাইসিস করো যে যে জায়গাটায় তুমি ভুল করেছো। কিন্তু তার জন্য এমন নয় যে নিজেকে দোষ দিয়ে তুমি নিজের ঘরের মধ্যে কোণের মধ্যে বসে যাবে, বা এতটাই নিজেকে দোষ দিয়ে নিজে নিজের ভুল ধরে বা নিজেকে ভাববে যে তোমার জন্যই সব কিছু হয়েছে, এমন কিছু ভেবে নিজেকে দোষ দিও না। কারণ কি, কোনো কিছুই একতরফা হয় না, সব কিছুই দুতরফা হয়ে থাকে। সামনের জন নিশ্চয়ই তোমার সঙ্গে সেরকম কিছু করেছে, যার ফলে তুমিও হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারোনি বা নিজেকে হয়তো সেভাবে আটকাতে পারোনি, বা তুমি যে মানুষটা তোমার সঙ্গে অনবরত ভুল করে গেছে, তুমি তার ভুলটা ধরিয়ে দেওয়ার ফলে সে তোমার সঙ্গে উল্টে তোমার উপর ব্লেম করে দিয়ে তোমার উপর সব দোষ চাপিয়ে দিয়ে নিজেকে ভিকটিম মেন্টালিটিতে নিয়ে গেছে। এবার তুমি নিরুপায় হয়ে গিয়ে সেই জায়গায় হয়তো তুমি কিছু করতেই পারোনি, কারণ কি তুমি হয়তো সেখানে একা হয়েছিলে বা হয়তো সেখানে অসহায় হয়েছিলে, বা তুমি ততটা প্ল্যানিং প্লটিং করতে জানো না, বা ততটা হয়তো তুমি তার মেন্টালিটি, তার যে কূটনৈতিক যে মেন্টালিটি, সেই মেন্টালিটিটাকে তুমি তুমি বুঝতে পারোনি। আর যার কারণে সেখানে হয়তো তুমি যে জায়গাটায় হয়তো তোমাকে স্মার্টলি কাজ করা উচিত ছিল, তুমি হয়তো সেখানে ইমোশনাল হয়ে গিয়েছিলে, এবং যার ফলে নিজের হয়তো সেই জায়গাটা তোমাকে বাধ্য হতে হয়েছে, বা কোনো রকমের হয়তো কোনো কিছু তোমাকে ছাড়তে হয়েছে, বা কোনো কিছু হয়তো সেই জায়গাটা তোমাকে ত্যাগ করতে হয়েছে। তো সেই জন্যই বলছি যে নিজেকে দোষ দিও না। ইউনিভার্স ইউনিভার্সের কাছে সবসময় কিছু না কিছু বেটার প্ল্যান থাকে, তোমাকে নিয়ে বলো বা তোমার the tower, queen of wands, two of wands, আমি এই পাশ থেকেই কার্ডগুলো বেশি নিচ্ছি, six of swords, the world, king, page of wands, কার্ডগুলো আশা করি দেখা যাচ্ছে, the lovers, লাভার্সের কার্ড দেখানো যাবে না, and eight of pentacles, eight of pentacles দেখা যাচ্ছে, অ্যান্ড ফাইভ অফ সোর্স। আর একটা নেব, দশটা কার্ড নেব, এস অফ কাপস।
হতে পারে বন্ধুরা, হয়তো তোমার জীবনে এমন কোনো কিছু হয়তো শুরু হয়েছিল যে শুরুটা আসলে ঠিকভাবে হয়নি, মানে যে শুরুটা হয়তো শুরু তো করেছিলে সেটা কিন্তু পজিটিভনেস আসেনি, বা সেটা হয়তো কোনো কিছু প্রেসারের ফলে তোমাকে শুরু করতে হয়েছিল, এমন কিছু মজবুরি ছিল যেখানে হয়তো তুমি সেই জায়গাটায় হয়তো কিছু করতে চাইছিলে না, মানে সেই জায়গাটায় হয়তো তুমি যেতে চাইছিলে না বা সেই কাজটা হয়তো তুমি করতে চাইছিলে না, কিন্তু কোনো মজবুরি ছিল, কোনো রকমের কোনো সমস্যায় পড়েছিলে যে সমস্যার ফলে তোমাকে সেই কাজটা হয়তো করতে হয়েছিল। এর ফলে কী হয়েছে বলো দেখি, যে কাজটা তুমি নিজের মন থেকে করোনি বা যে কাজটা তোমার ইনটিউশন বলেছিল যে সঠিক নয়, কিন্তু তোমাকে প্রেসারে প্রেসারে করে মানে প্রেসার দিয়ে তোমাকে নানান রকমের চাপ সৃষ্টি করে সেই জায়গাটা হয়তো তোমাকে করতে হয়েছে, সেই জিনিসটা হয়তো তোমাকে সেইখানে হয়তো এনার্জি তোমাকে ইনভেস্ট করতে হয়েছে। তো পরবর্তীকালে কি হয়েছে বলো দেখি, যেখানে তোমার হয়তো তুমি তোমার ইনটিউশন হয়তো তোমাকে বলছিল যে তুমি সেই জায়গাটা মনে হয় সে ওই জায়গার যেখানেই তুমি ইনভেস্ট করে থাকো না কেন নিজের এনার্জি, সেই জায়গাটা তোমার মনে হয়েছিল যে না ওটা সঠিক নয়। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, যখনই তুমি সেখানে, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে অথবা তোমার কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, যেই দিকে হোক না কেন, তো সেই জায়গাটায় কী হয়েছে বলো দেখি, যখনই তোমার কাছে ওই রকমই ধরনের মেন্টালিটির মানুষরা মানুষদের সঙ্গে তুমি যোগ করেছো বা তোমাকে যে প্রেসারাইজ করে যে জায়গাটায় তোমাকে বাধ্য করানো হয়েছিল, হয়তো তোমাকে তুমি হয়তো সেটা বুঝতেও পেরেছিলে যে সেই জিনিসটা ভালো না বা সেই জায়গাটা ভালো না বা যেই এনার্জিতে থাকো না কেন, সেখানে যেখানেই তুমি ইনভেস্ট করে থাকো না কেন, পরবর্তীকালে এতটাই কনফ্লিক্ট হয়েছে, এতটাই তোমার সঙ্গে লড়াই ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, বা তোমাকে এতটাই পরিমাণে প্রেসারাইজ করে তোমার কাছ থেকে হয়তো সমস্ত জিনিস হয়তো ছিনিয়ে নেওয়া হয়েছিল। হতে পারে তুমি সেই জায়গাটায় হয়তো একা হয়ে গেছিলে এবং যারা তোমার আশেপাশের ছিল তারা হয়তো খুব তাকাতবর ছিল বা তারা হয়তো গ্রুপ ছিল, তাদের গ্রুপ ছিল এবং সেইখানে তুমি হয়তো একা হয়ে পড়েছিলে, আর যার কারণে তোমাকে হয়তো সাপোর্ট করার মতো কেউ ছিল না বা সাপোর্ট করার মতো তো কেউ ছিল না, এমনকি তোমার হয়ে কথা বলারও মতো হয়তো কেউ ছিল না। সেই জায়গাটায় তুমি কি করেছিলে বলো দেখি, তুমি সেখানে একা হয়ে গেছিলে। আর যে সমস্ত মানুষরা গ্রুপ করে, কারণ হয়তো তোমার কাছে অনেক কিছুই ছিল, এমন নয় যে তোমার কাছে কিছু ছিল না, তোমার কিছু কিন্তু যথেষ্ট কিছু ভালো কিছু ছিল, যে ভালো কিছুটা সেই সমস্ত মানুষরা সহ্য করতে পারেনি, যেখানে তোমার কাছে যে ভালো জিনিসটা ছিল সেই ভালো জিনিসটা কেড়ে নেওয়ার জন্য নানা রকমভাবে চেষ্টা করেছে এবং এর ফলে কী হয়েছে, তোমার সঙ্গে লড়াই হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে এবং তোমার কাছ থেকে যা কিছু জিনিস ছিনিয়ে নেওয়া হয়েছিল, জবরদস্তি করে হোক, চাপ দিয়ে হোক, প্রেশার দিয়ে হোক, গ্রুপিজম করে হোক, যেখানে হোক না কেন, তুমি প্ল্যানিং করে হোক, যেভাবেই হোক না কেন, তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এবং এর ফলে কী হয়েছে বলে দেখি, এর ফলে তোমাকে সেই জায়গাটা ছাড়তে বাধ্য করানো হয়েছিল। কারণটা কি না, কারণটা তুমি পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলে যে যেহেতু তোমার কাছ থেকে তোমার যা যাবতীয় জিনিস সেগুলো তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তোমার অধিকার, তোমার যে ক্রেডিট, তোমার যে ক্ষমতা, সেগুলো হয়তো যেভাবে হোক তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এবং এর ফলে কী হয়েছে বলে দেখি, যে ছিনিয়ে নিয়ে তোমাকে হয়তো তাড়িয়ে দিয়েছিল বা তোমাকে হয়তো সেই জায়গাটা ছাড়তে বাধ্য করানো হয়েছিল। কারণটা কি? কারণটা হচ্ছে একটাই যে তুমি সেখানে একা হয়ে পড়েছিলে আর আশেপাশের লোকেরা সবাই নিজেরাই গ্রুপ বানিয়ে নিয়েছিল। তাই সবাই বুঝতে পেরেছিল যে একজনের কথা তো আর কেউ মেনে নেবে না, সত্যিটা তো কেউ মেনে নেবে না। পাঁচজন যদি পাঁচ একজনের উপর দোষ দেয় তখন সবাই সেটাই ভাববে যে এই পাঁচজনই সঠিক বলছে, একজন বলছে মানে এ ভুল বলছে। কারণটা স্বাভাবিক, কারণ তুমি একা হয়ে গিয়েছিলে, হয়তো সেই জায়গাটা হয়তো একা হয়ে পড়েছিলে এবং সেই জায়গাটা হয়তো এমন এতটাই অসহায় হয়ে পড়েছিল যে সেখানে তোমার কিছু করার ছিল না, আর সেই কারণে তোমাকে বাধ্য করানো হয়েছিল সেই জায়গাটা ছাড়তে এবং তুমি সেই জায়গাটা হয়তো ছেড়েওছো। এবং পরবর্তীকালে কী হয়েছে বলে দেখি, হয়তো তোমার সঙ্গে যারা এই খারাপ ব্যবহারগুলো করেছিল সেখানে হয়তো এজেড পার্সনও ছিল, আবার অনেক ইয়াং পার্সনও ছিল, যারা প্রতিনিয়ত তোমার সঙ্গে হয়তো খারাপ ব্যবহার করে গেছে, প্রতিনিয়ত হয়তো তোমাকে বুলি করে গেছে, বা প্রতিনিয়ত হয়তো তোমাকে কি করে ফাঁসাবে, তোমার কাছ থেকে তোমার ক্যাপাবিলিটি কী করে ছিনিয়ে নেবে সেই চেষ্টা করেছে। এবং এর ফলে কী হয়েছে, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছো, নিজের ক্রিয়েটিভিটি, নিজের আইডিয়াকে কাজে লাগানোর জন্য চেষ্টা করেছো, কিন্তু সেই যে কাজে লাগানোর জন্য যে তোমার যে এনার্জি, তোমার যে ক্রিয়েটিভিটি, বা তোমার তুমি নিজের কেরিয়ারের জন্য হয়তো ভেবেছো, নিজের কেরিয়ারকে এস্টাবলিশ করতে চেয়েছো বা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করতে চেয়েছো, সেলফ ইন্ডিপেন্ডেন্ট করার জন্য তুমি হয়তো নিজের জন্য কেরিয়ার খুঁজেছো বা নিজের জন্য জব খুঁজেছো বা যে কোনো ক্রিয়েট তোমার আইডিয়াকে কাজে লাগাতে চেয়েছো, ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে চেয়েছো, কিন্তু তোমার আশেপাশের মানুষরা যখন দেখছে যে তুমি হয়তো সাকসেসফুল হচ্ছ, কারণ হবেই স্বাভাবিকভাবেই, তোমার মধ্যে সেই ধরনের পাওয়ার রয়েছে, সেই ধরনের ক্ষমতা রয়েছে, এবং এর ফলে কী হয়েছে বলো দেখি, তোমার তুমি যে যেই জায়গাটা হয়তো নতুনত্ব খুঁজে চেয়েছিলে, তুমি হয়তো নিজের জন্য হয়তো নিজের ইমোশানকে, নিজের ফিলিংকে কাজে লাগিয়ে তুমি হয়তো নতুন কিছুকে ইনহ্যান্স করেছে, মানে নতুন কিছু বিগিনিং করেছিলে, সেই জায়গাটায় যখনই দেখছে যে তোমার আশেপাশের মানুষরা যে তুমি তো সাকসেস হচ্ছ, তখনই সঙ্গে সঙ্গে কী করেছে বলে দেখি, তারা চেষ্টা করেছে যে তুমি কীভাবে ফেলিওর হতে পারো বা তোমাকে কিভাবে তারা আবার নতুন করে কি করে তারা তোমাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারে, এবং সেই চেষ্টার ফলে না তারা অনবরত চেষ্টা করে গেছে। এবং এর ফলে হয়তো তোমার মনে হতে পারে যে মনে হয় ইউনিভার্স চায়নি যাতে তুমি সাকসেসফুল হও, বা তোমার এইখানে মনে হতে পারে যে হয়তো ইউনিভার্স এটাই চেয়েছে যে তুমি যাতে ফেলিওর হও, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিটা এটাই যে তোমাকে ইউনিভার্স চেয়েছে তুমি সাকসেসফুল হও, তুমি যাতে নিজের জন্য নতুন একটা বিগিনিং করতে পারো, যাতে তুমি নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারো এবং যেখানে তোমার নিজের আইডিয়া, তোমার নিজের যাতে কেরিয়ার বা জব বলো, যেখানে তুমি হয়তো স্যাটিসফ্যাকশানের সঙ্গে যাতে সেখানে তুমি কাজ করতে পারো এবং তোমার এনার্জিকে কাজে লাগিয়ে তুমি নিজের জন্য ডেভেলপ করতে পারো, নিজের জন্য গ্রোথ আনতে পারো, এবং তার জন্য হয়তো ইউনিভার্সও চাইছে। কিন্তু কী বলো দেখি, তোমার আশেপাশের যে মানুষগুলো রয়েছে বা যে জায়গাটাতে তুমি রয়েছো, যে পরিবেশে এনভায়রনমেন্টে রয়েছো, সেই পরিবেশটা হয়তো টক্সিক হতে পারে বা খারাপ হতে পারে, এবং যার ফলে না তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করেছো, নিজের জন্য নতুন বিগিনিং করতে চাইছো, এবং এর ফলে কী হচ্ছে বলে তুমি হয়তো নিজেকেই দোষ দিচ্ছ, কারণ বারবার একই জিনিস ঘটে চলেছে। তুমি যেখানেই যাচ্ছ না কেন বা যেই জায়গাটাতে থাকছো না কেন সেই জায়গাটা সেম টাইপের মানুষই পাচ্ছ। এইরকম ধরনের একটা নেগেটিভ একটা নেগেটিভ, একটা টক্সিক একটা এনভায়রনমেন্ট বা টক্সিক একটা মানুষ, যেখানে শুধু তোমার কি করে জিনিসগুলো ছিনিয়ে নেবে। কারণ কি বলো দেখি, তুমি হয়তো খুব ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ, তোমার মধ্যে মারাত্মক রকমের ক্রিয়েটিভিটি রয়েছে, তোমার মধ্যে হয়তো তুমি যে কোনো দিক দিয়ে হোক না কেন নিজের জন্য একটা রাস্তা তৈরি করে নিতে পারো। তোমার মধ্যে এতটাই দূরদৃষ্টি সম্পন্ন তুমি মানুষ, যেখানে তুমি দূরের জিনিসকে খুব ভালোভাবে বুঝতে পারো যে নিয়ার ফিউচারে কি হতে পারে। তোমার মধ্যে হয়তো সেই ধরনের ক্ষমতা রয়েছে এবং যার ফলে না তুমি সেটাকে কাজে লাগানোর চেষ্টাও করো। কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা হয়তো ততটা ক্রিয়েটিভ নয়, তাদের মধ্যে হয়তো ততটা ইনটিউশন পাওয়ার নেই, তাদের মধ্যে হয়তো সেই নলেজটা নেই। এবার তারা হয়তো সেই রকমই ধরনের ক্রিয়েটিভ না হওয়ার ফলে কী হয়েছে, তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে সেটা তারা হজম করতে পারে না। এবং হজম করতে না পারার ফলে তারা কী করতেছে বলো দেখি, তারা তো নিজেরা তো নিজেকে ডেভেলপ করতে পারছে না, গ্রোথ করতে পারছে না, কিন্তু তুমি যাতে না গ্রোথ করে এগিয়ে যেতে পারো তার জন্য তোমাকে চেষ্টা করছে কীভাবে নিচে নামানো যায়, কীভাবে তোমাকে প্ল্যানিং করে তোমাকে নিচে নামিয়ে যাতে তোমাকে একা করে দেওয়া যায়, বা তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটা যাতে না কেউ জানতে পারে বা কেউ দেখতে পারে, বা তোমার ক্রিয়েটিভ সাইডকে তুমি কাজে লাগিয়ে যাতে না তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো তার জন্য যাতে যাতে না পারো তার জন্য হয়তো চেষ্টা করছে। এবং এর ফলে কী হচ্ছে বলো কি, তুমি বারবার ধরে হয়তো চেষ্টা করতেছো সাকসেসফুল হওয়ার জন্য, বারবার ধরে নিজের এনার্জিকে কাজে লাগাচ্ছ, কিন্তু সে আর তোমার আশেপাশের যে সমস্ত মানুষরা রয়েছে বা যে এনভায়রনমেন্টে তুমি রয়েছো সেখানের মানুষগুলো হয়তো সেরকম ধরনের ভালো নয়, বা সেরকম ধরনের তাদের ক্রিয়েটিভ মাইন্ড নেই, বা তোমাকে তারা ঠিক বুঝে উঠতে পারছে না। কেন বলো দেখি, তুমি হয়তো এখনকার দিনের যদি মানুষ হয়ে থাকো, তুমি হয়তো এখনকার সময়ের সঙ্গে আপডেট, আর তুমি জানো যে নিয়ার ফিউচারে হয়তো আরও বেশি পরিমাণে কি কোন দিকে কোন দিকটায় হয়তো এগিয়ে চলবে, তার জন্য তুমি নিজেকে আপডেট করাচ্ছ, তুমি নিজেকে হয়তো সেই দিকে হয়তো কাজে লাগাচ্ছ। কিন্তু তোমার আশেপাশের মানুষরা হয়তো ব্যাকডেটেড, তারা এত শত বুঝে না, তারা সিম্পল জিনিস বোঝে, কাউকে খিঁচে রেখে দিলে পিছনের দিকে টেনে রাখলে তার সুবিধা হবে, মানে তার মধ্যে তার ক্রিয়েটিভ মাইন্ড নেই। দেখবে যাদের মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে না, যাদের মধ্যে ইমাজিনেশন পাওয়ার রয়েছে, তারা কিন্তু দেখবে কোনো না কোনো কিছু একটা নিজে থেকে তৈরি করতে পারে। কারণ ক্রিয়েটিভ মাইন্ড কখনোই তোমাকে একা বসে থাকতে দেবে না। এবং ক্রিয়েটিভ মাইন্ড হচ্ছে সবসময়ের জন্য নিজেকে শিক্ষার জন্য চেষ্টা করে, মানে নতুন কিছুকে শেখার জন্য চেষ্টা করে। আর এটাই হয়তো তুমি বারবার ধরে চেষ্টা করছো, নিজের জন্য হয়তো নতুন কিছু শেখার চেষ্টা করছো, এবং নতুন কিছু শেখার চেষ্টা করার ফলে তোমার মধ্যে হয়তো এনার্জি আসছে, তুমি খুব প্যাশনেট, তোমার মধ্যে এনার্জেটিক পাওয়ার রয়েছে এবং তুমি খুব লজিক্যাল মাইন্ডের মানুষ, তোমার মধ্যে হয়তো লজিক আছে খুব। তুমি সেই জায়গাটায় হয়তো নিজের মধ্যে যে মানে তোমাকে হয়তো কেউ ট্রেনিং দেয়নি, কিন্তু তারপরেও তুমি নিজেকে খুব ডিসিপ্লিন বানিয়ে রেখেছো। মানে তুমি জানো যে তোমার কোন জায়গাটায় কীভাবে কথা বলা উচিত, কোন জায়গাটায় কীভাবে কাজ করা উচিত, বা তুমি একটা ওয়েল প্ল্যানিং ভালো করতে পারো। মানে ধরো কোনো একটা কাজের কাজ তুমি করবে, সেই কাজ করার আগে না খুব সুন্দরভাবে তুমি প্ল্যানিং তৈরি করে নাও, এবং এর ফলে না কী হয় বলো দেখি, তুমি সেই কাজটা খুব ভালোভাবে সাকসেসফুল হতে পারো, কারণ তোমার মধ্যে সেই প্ল্যানিংটা খুব সুন্দর করে তুমি এ টু জেড প্ল্যানিং করে কাজটা করো, কখন কী কাজ করতে হবে, কোথায় কীভাবে কাজ সময় দিতে হবে এবং কিভাবে কোন কাজটা করলে তুমি সেটাকে অর্গানাইজডভাবে করতে পারবে, ম্যানেজ করতে পারবে। এবং এই যে ক্রিয়েটিভিটি মাইন্ড, এই যে তোমার ক্ষমতাটা, এই ক্ষমতাটা তোমার মধ্যে খুব সুন্দর রয়েছে, কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো রয়েছে না, তারা তোমার এই জিনিসটা সহ্য করতে পারে না এবং এর ফলে তোমাকে বারবার ধরে আটকানোর চেষ্টা করছে। আর তুমি হয়তো ভাবছো তুমি তোমার মধ্যে হয়তো কোনো সমস্যা আছে, তুমি হয়তো পারছো না এবং এর ফলে তুমি নিজেকে হয়তো দোষ দিচ্ছ, কিন্তু ইউনিভার্স বলছে এর জন্য নিজেকে দোষ দিও না। কারণ কি, তুমি তো তোমার দিক দিয়ে চেষ্টা করে গেছো খুব সুন্দরভাবে, তুমি চেষ্টা করছো তুমি কিভাবে নিজেকে গ্রোথ করবে বা নিজের পরিবারকে কিভাবে একটা সাকসেসফুল জীবন দিবে, বা তুমি তোমার নিজের গ্রোথ সাকসেসের জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছো, কিন্তু আশেপাশের মানুষদের উপরেও তোমার এনার্জিটা রাখতে হবে। ইউনিভার্স তোমাকে বলছে যে নিজের যে ক্রিয়েটিভ মাইন্ড, এই ক্রিয়েটিভ মাইন্ডটাকে না সবার সঙ্গে শেয়ার করো না, এবং তোমার যে আইডিয়া রয়েছে, তোমার যে প্ল্যানিং রয়েছে, তুমি নিয়ার ফিউচারে কি করতে চলেছো বা কি করবে তার জন্য যে তোমার প্ল্যানিং রয়েছে, এই প্ল্যানিংগুলো না সবার সঙ্গে শেয়ার করো না। তোমার মধ্যে ডুয়ালিটি রয়েছে, হয়তো তুমি হয়তো কনফিউশন মাঝে মাঝে হয়ে যাও, তোমার মনে হতে পারে যে কারো কাছ থেকে হয়তো ভালো করে নলেজ নিলে বা কারো কাছ থেকে অ্যাডভাইস নিলে হয়তো খুব ভালো হবে, এই কারণে হয়তো তুমি কোনো মানুষের কাছে সঙ্গে শেয়ার করতে পারো এই জিনিসটা। কিন্তু দেখো, যার সঙ্গে শেয়ার করতেছো না তাকে আগে ভালো করে বুঝে নাও বা ভালো করে দেখে নাও যে সে মানুষটা আসলে ঠিক কিনা বা সে মানুষটা তোমার জন্য সঠিক কিনা। না হলে কিন্তু পরবর্তীকালে কী হবে, তুমি যে হার্ডওয়ার্ক করছো না, তুমি হয়তো তোমার কেরিয়ারের জন্য, এডুকেশনের জন্য বা যে জায়গাটাতে হোক না কেন, জবের জন্য হোক, যে জায়গাটা হোক না কেন, তুমি যে এই যে হার্ডওয়ার্কটা করছো না, এই হার্ডওয়ার্কটা তোমার কিন্তু অন্য কেউ নিয়ে নেবে বা অন্য কেউ ছিনিয়ে নিয়েছে, হয়তো নিয়ে পাস্টে হয়তো এমনটাই হয়েছে এবং এর ফলে হয়তো তুমি নিজেকেই দোষ দিয়েছো। পাস্টে হয়তো এরকমই কিছু হয়েছে, তুমি হার্ডওয়ার্ক করেছো, তুমি প্ল্যান করেছো, তুমি সমস্ত কিছু ইনভেস্ট করেছো, কিন্তু অন্য কেউ তার ক্রেডিট নিয়ে নিয়েছে এবং এর ফলে হয়তো তুমি নিজেকে দোষ দিয়েছো। বা এমনও হতে পারে তুমি সব দিক দিয়ে চেষ্টা করেছো কোনো কিছু ভালো করার জন্য, কিন্তু সেখানে তোমা যা ভালো হয়ে গেছে তোমাকে সরিয়ে দিয়ে অন্যরা তার ফল পেয়ে নিয়ে পেয়ে গেছে। মানে তোমাকে যে সম্মানটা দেওয়ার কথা, তোমাকে যে রেসপেক্ট দেওয়ার কথা বা তোমার যে মূল্য দেওয়ার কথা সেটা তোমাকে দেয়নি, তোমার যে অধিকার পাওয়ার কথা সেটা তোমাকে দেয়নি, অন্যরা তারা কেড়ে নিয়েছে তোমার কাছ থেকে। এবং এর ফলে কী হচ্ছে বলো কি, তুমি হয়তো নিজেকেই দোষ দিয়েছো, কারণ তোমার নিজের বোকামির জন্য তুমি হয়তো ভেবেছো যে তুমি খুব বোকা, যার কারণে তুমি মানুষদের চালাকি ধরতে পারো না বা মানুষরা যে এতটা চালবাজ হতে পারে সেটা তুমি ধরতে পারো না। হতে পারে তুমি হয়তো ভেবেছিলে যে এটা তোমার পরিবার, পরিবার কোনোদিনও মানুষের সঙ্গে কি এরকমই খারাপ ব্যবহার করতে পারে, কারণ তারাও তো তোমার পরিবারেরই অঙ্গ, তুমিও তাদের পরিবারের অঙ্গ, কিন্তু সেই পরিবার কিন্তু তোমার জন্য নয়, সেই পরিবার কিন্তু অ্যাকচুয়ালি তারা নিজেদের স্বার্থের জন্য নিজেরাই চালাচ্ছে। এবং এটা খুব ভালো করে জানে যে তোমার মধ্যে কতটা ক্ষমতা রয়েছে, তোমার মধ্যে কতটা অ্যাবিলিটি রয়েছে। এবং হতে পারে এটা যদি তোমার পরিবার মানে পরিবারের ক্ষেত্রে না হয়, তুমি যদি এটা কেরিয়ারের ক্ষেত্রে দেখে থাকো, তাহলে হতে পারে তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, তোমার মধ্যে যে ক্যাপাবিলিটি রয়েছে, সেটা হয়তো তোমার আশেপাশের যে কলিগরা রয়েছে বা অফিসের যে সমস্ত আশেপাশের মানুষরা রয়েছে তারা খুব ভালো করেই জানে যে তোমাকে যাই কাজ দেওয়া হোক না কেন তুমি কোনোদিনও না বলো না। কেন না তুমি জানতে এবং শিখতে খুব চেষ্টা করো, মানে তুমি নতুনত্বকে জানতে, শিখতে এবং যা কিছু হোক না কেন তুমি জানো যে একটাই জিনিস, তুমি সেটা ভাবো যে না যদি বলি আমি তাহলে ওই জিনিসটা শিখতে পারবো না। যে কোনো কাজ তুমি যদি ভুল হওয়ার ভয় যদি তুমি না করে থাকো তাহলে তো সে কাজটা তুমি কি ভুল করছো বা কোথায় তোমার সঠিক হচ্ছে তুমি তো সেটা জানতেই পারবে না, কারণ তুমি সেই কাজটা করছো না। তো সেই জন্যই হয়তো তোমার মধ্যে এইরকম ধরনের ক্ষমতা থাকতে পারে, তুমি হয়তো কোনো কাজকেই তুমি না বলো না, কারণ তুমি শেখার জন্য চেষ্টা করো সবসময়, নতুনত্বকে জানার জন্য চেষ্টা করো এবং তুমি মনে করো যে যে কোনো কাজ যদি শিখে রাখো কোনো না কোনো সময় একটা কাজে লাগবে এবং সেই কাজে লাগলে তুমি সেটা কাজটাকে খুব সুন্দরভাবে করে নিতে পারবে। এই ধরনের ক্ষমতাটা না তোমার আশেপাশের মানুষরা খুব ভালো করেই জানে যে তুমি কোনো কাজকেই না বলো না, কারণ তোমার মধ্যে জানার আগ্রহটা ভীষণ পরিমাণে রয়েছে। তুমি নতুন নতুন জিনিস জানার জন্য আগ্রহ সহকারে সেই কাজটাকে করতে থাকো এবং এর ফলে না এই সমস্ত জিনিস হওয়ার ফলে না তুমি যে কাজটা করো সেটা সাকসেসফুল হয়ে যায়, আর সেই সাকসেসটাকে অন্যরা কেউ কেড়ে নিয়ে নেয়, আর তুমি পরবর্তীকালে নিজেকে দোষ দিতে শুরু করো। কারণ কি না তুমি মনে করো যে আমি কেন তাদেরকে সেই এটা বললাম বা আমি কেন করতে গেলাম, বা তুমি সেইখানটা হয়তো ভাবো যে তোমার হয়তো দোষ ছিল কোথাও, কিন্তু ইউনিভার্স বলছে যে নিজেকে সেই জায়গাটা থেকে বের করে নিয়ে আসো। সেই যে নিজের মধ্যে যে নিজেকে যে সবসময় দোষ দিচ্ছ বা নিজেকে যে নিজে বোকা ভাবছো এমনটা নয়। কারণটা কি, তুমি যেটুকু শিখেছো, যেটুকু জেনেছো, এবার সেই জানা থেকে সেই যে শেখা থেকে নিজেকে আবার নতুন করে যে তোমার জন্য একটা সাইকেল শুরু হচ্ছে বা তোমাকে নতুন করে যে ইউনিভার্স একটা সুযোগ দিচ্ছে বা তোমার যে পুরনো প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটা তোমার এন্ড হচ্ছে। মানে এই ধরো তোমার মধ্যে হয়তো এই ধরনের একটু ইনোসেন্স মনোভাব ছিল যে তুমি সবাইকে হয়তো আপন ভাবতে, তুমি হয়তো নিজের লোকেদেরকে হয়তো বিশ্বাস করতে, ভরসা করতে এবং এর ফলে নিজের লোকেরা তোমার হয়তো ভরসা ভেঙেছে বা তোমাকে ধোকা দিয়েছে এবং যার ফলে হয়তো তুমি নিজেকেই দোষ দিতে যে তোমার বোকামির জন্য এমনটা হয়েছে। কিন্তু ইউনিভার্স বলছে যে এর এই এইবারে যে তোমার জন্য যে নতুন সাইকেলটা শুরু হতে চলেছে এই জায়গাটায় তুমি কিন্তু এই ভুলটা করবে না। তুমি এবার থেকে নিজেকে সিক্রেটলি কাজ করবে এবং তুমি কি কাজ করবে না করবে সেটা তোমারই মধ্যে থাকা উচিত, তোমার মধ্যেই থাকবে, কারণ তুমি এই পুরোনো পাস্টটাকে আর দ্বিতীয়বার তুমি রিপিট করবে না। সে যতই চেষ্টা করুক না কেন লোকেরা তোমার ভিতর থেকে জানার জন্য, কিন্তু তুমি সেইখানে কিন্তু নিজেকে স্ট্রং রাখবে এবং নিজের জন্য নতুন করে একটা ক্রিয়েটিভ সাইডকে খুলবে। মানে তুমি একটা নতুন একটা ক্রিয়েটিভ মানে ক্রিয়েটিভ দিক নিজের জন্য হয়তো ইনহ্যান্স করছো বা নিজের জন্য হয়তো চাইছো এবং ইউনিভার্স সেটা তোমাকে সেই অপরচুনিটিটা তোমাকে দিচ্ছে। তোমার একটা পুরনো প্যাটার্ন শেষ হয়ে গিয়ে নতুন একটা প্যাটার্ন শুরু হচ্ছে বা পুরনো একটা সাইকেল শেষ হয়ে গিয়ে নতুন একটা সাইকেল শুরু হচ্ছে, যেখানে তোমার জন্য ইন্সপিরেশন আসছে, তোমার জন্য অপরচুনিটি আসছে, তুমি নতুন করে একটা হোপ পাচ্ছ। যেখানে তুমি হয়তো হেল্পলেস হয়ে গেছিলে, হোপলেস হয়ে গেছিলে, সেখানে নতুন করে একটা হোপ পাচ্ছ। তোমার জন্য এমন কিছু নতুন একটা বিগিনিং হচ্ছে যে বিগিনিংটা হয়তো তুমি চেয়েছিলে অনেক দিন ধরে, হয়তো ম্যানিফেস্ট করছিলে তুমি সেই বিগিনিংটা, কিন্তু তুমি সেখান থেকে হয়তো নিজেকে কোনো মতেই ভেবে পাচ্ছিলে না যে কীভাবে করবে। কিন্তু এবারে কি হচ্ছে বলে কি, এবারে তোমার মধ্যে যে আইডিয়াটা রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটাকে তুমি কিন্তু আর কারোর সঙ্গে শেয়ার করছো না। তুমি কিন্তু নিজের যে অ্যাচিভমেন্ট রয়েছে সেই অ্যাচিভমেন্টটাকে পূরণ করার জন্য তুমি নিজেই একাই চেষ্টা করছো এবং তোমার প্ল্যানিং, তোমার থট, তোমার আইডিয়া, তোমার যে মধ্যে যে ক্রিয়েটিভিটি, সেটা তুমি তোমার নিজের মধ্যেই রাখতেছো, সেটা কিন্তু কারোর সঙ্গে তুমি শেয়ার করছো না। এবং এর ফলেই তোমার যে একটা নতুন জার্নি শুরু হচ্ছে, সেই জার্নিটাকে কিন্তু তুমি নিজেকে এনজয় করছো, নিজের জন্য একটা নতুন একটা বিগিনিং করছো। আর এরই ফলে তুমি যেখান থেকেই যেখান থেকে ধোকা পেয়েছিলে বা যেখান থেকে কষ্ট পেয়েছিলে বা যেখানে তুমি নিজেকে দোষ দিয়েছিলে না, সেই দোষ থেকে বেরিয়ে আসছো এবং নিজের ইনোসেন্স মনোভাবকে সাইড করে রেখে দিয়ে এখন তুমি নিজেকে স্মার্ট বানিয়ে সেই স্মার্টভাবে কাজটা করছো, নিজের স্ট্র্যাটেজিকে অ্যাপ্লাই করছো, নিজের প্ল্যানিংকে অ্যাপ্লাই করছো এবং যার ফলে তোমার জন্য সাকসেস আসছে। নিয়ার ফিউচারে তোমার জন্য একটা বড় সাকসেস আসছে, তোমার জন্য নতুন একটা অপরচুনিটি আসছে এবং তুমি যে অ্যাচিভমেন্টটা পূরণ করার জন্য চেষ্টা করছো, হার্ডওয়ার্ক করছো, সেই অ্যাচিভমেন্টও তোমার ফুলফিলমেন্ট হচ্ছে। অ্যান্ড যারা হয়তো সিঙ্গেল ছিলে, সেই সিঙ্গেলদের জন্য হয়তো যারা হয়তো ভাবছো যে কবে তুমি নতুন করে একটা রিলেশনশিপে আসতে পারবে বা তোমার সেই রিলেশনশিপটা গ্রোথ করবে কি না, বা তোমার মধ্যে হয়তো যদি কোনো রিলেশনশিপে তুমি স্টাক হয়েছিলে, তো সেই রিলেশনে নতুন একটা দিক খুলে আসছে এবং তোমরা একে অপরকে বোঝার জন্য চেষ্টা করতেছো এবং নিজেদেরকে বোঝার জন্য যে জায়গাটা হয়তো খুঁজে বেড়াচ্ছিলে সেই জায়গাটা আবার তোমাদের মধ্যে ঠিক হয়ে যাচ্ছে। মানে যদি তোমাদের হয়তো স্টাক এনার্জি ছিল বা একে অপরের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, তো সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর হচ্ছে এবং তোমরা নিজেরা নতুন করে একে অপরকে বোঝার চেষ্টা করছো, আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছো। এখানে আমি লাভার্স কার্ডটা দেখাতে পারবো না, তো সেই জন্যই তো তোমাদের সেই জায়গাটা থেকে তোমরা নতুন করে একটা অপরচুনিটি আবার তোমরা পাচ্ছ, সে রিলেশনশিপে হোক অথবা কেরিয়ারে হোক, যেখানেই হোক না কেন। তোমাদের মধ্যে হয়তো যে সমস্ত মানুষরা তোমাদের দুজনের মধ্যে ডিসব্যালেন্স এনার্জি ক্রিয়েট করেছিল বা তোমাদের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট করেছিল, সেই জায়গাটা হয়তো তোমাদের আবার রিইউনিয়ন হতে পারে বা তোমাদের মধ্যে আবার নতুন করে কানেকশান বিল্ড হতে পারে। তো হয়তো রিলেশনশিপে নতুন করে হয়তো তোমাদের কনসিল রিকনসিলেশন হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.